আপনি আমাকে ভালোবাসবেন?
কিভাবে ভালোবাসতে হয়?
এই যেমন নীলক্ষেতে হাত ধরে হাঁটতে হাঁটতে ফুল খোঁজা, বা ফুটপাতে চা খেতে খেতে অপ্রাসঙ্গিক গল্পে এক দুপুর পার করে দেয়া, কিংবা একসাথে শুক্লা দ্বাদশীতে আকাশ দেখা। এইভাবে ভালোবাসতে হয়।
আমি কি তার যোগ্য?
আমরা কেউই কারো যোগ্য না ধরে নিই না, কিন্তু এখানেই ভালোবাসার জন্ম নেয়। আর ভালোবাসার জন্ম নিলে যে কোনো যোগ্যতাই অর্জন করা যায়।